আমি মোহাম্মদ আব্দুল জলিল, বাংলাদেশের ছোট্ট একটি জেলা টাঙ্গাইলের অন্তর্গত কালিহাতী থানা সরাতল গ্রামের অধিবাসী। যমুনা নদীর তীরে অবস্থিত, যমুনা সেতুর পূর্ব পাশে। আমার বহুদিনের আকাঙ্ক্ষা ছিল কক্সবাজার বেড়াতে যাওয়া, কিন্তু সহজে হয়ে ওঠেনি। আল্লাহর মেহেরবানিতে একবার সুযোগ হয়ে গেল। একটি সংগঠনের সাথে আমি চলে গেলাম কক্সবাজারে 2022 সালে। দিনটি ছিল বুধবার। টাঙ্গাইল থেকে রওনা হলাম আসরের নামাজ পড়ে। যাইতে ঢাকাতে এবং কুমিল্লাতে যানজটের কারণে পরের দিন সকাল 11টায় গিয়ে পৌঁছিলাম কক্সবাজার, আমার বহু প্রতীক্ষিত এবং আকাঙ্ক্ষিত এলাকায়। কক্সবাজারের মনোরম মনোরম দৃশ্য দেখে আমার মন ভরে গেল। দেখলাম, আশ্চর্য হলাম আল্লাহর অপার মহিমায়। ডান দিকে বিশাল সমুদ্র জলরাশি, বাম দিকে বিশাল পাহাড়, মাঝখানে রাস্তা। দেখে আমার মন মুগ্ধ হইল। লোনা সমুদ্রের লোনা পানিতে গোসল করতে খুব আনন্দ পেলাম। দেশের এবং বিদেশের অনেক পর্যটক যেখানে অবস্থান করিতেছে, দেখতেছে এবং দৃশ্য উপভোগ করতেছে। দুপুরে গোসল করার পর যখন আমাদের অবস্থানে ফিরলাম, দুপুরের খানা খাইলাম। খাওয়ার পর কিছু বিশ্রাম নেওয়ার পর আবার বিকালবেলা চলে গেলাম। সেই আগে শুনতাম সমুদ্রের তীরে সূর্যাস্ত খুব ভালো লাগে, তাই সেই দৃশ্য উপভোগ করতে মিস করলাম না। আমার অত্যন্ত ভালো লাগলো কীভাবে সূর্য অস্ত যায় সমুদ্রের ভিতরে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমার সাথে আমার কিছু সহযোগী ছিল, তার মধ্যে হাফেজ এরশাদুর রহমান এবং আরও কয়েকজন। রাত্রে যখন বাসায় ফিরলাম, রাত্রিটা খুব ব্যস্ত অবস্থায় কাটলো। সকালবেলা আমাদের দিক নির্দেশক আমাদের বলে দিল যে পরের দিনে দেশে ফিরতে ফিরতে হবে। সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত আমাদেরকে মুক্ত করে দেওয়া হলো। আমরা ওখান থেকে চলে আমরা কলাবতী পয়েন্টে অবস্থান করতেছিলাম, সেখান থেকে সেই বেশ কিছু দূরে হিমছড়িতে পর্যন্ত এবং হিমছড়ির থেকে টেকনাফের দিকে একটা দীর্ঘ রাস্তার দিকে চলে গেলাম গাড়ি নিয়ে। যাওয়ার সময় দুই দিকের যে দৃশ্যগুলা আমার এখনো মনে পড়ে, সেই ডান দিকে বিশাল সমুদ্র, সি ব্রিজ এবং মাঝে মাঝে ঝাউ গাছ, ঝাউ গাছের বাগান, মনে হচ্ছে কোন শিল্পীর যেন নিজ হাতে গড়িয়েছে। বাম সাইডে বিশাল পাহাড় যা প্রাকৃতিকভাবে তৈরি। আমি মনে মনে ভাবলাম সেই পাহাড় এবং সমুদ্র একই জায়গায় অবস্থিত। আল্লাহ পাক কি জন্য মানুষকে অবশ্যই তার সৃষ্টি করার অবশ্যই যখন উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা সামনের দিকে গেলাম। গেলাম হিমছড়ি পয়েন্টে। ওখানে বিশাল ঝর্ণা, ঝর্ণাতে গোসল না করলেও সেখানে আমি একটা ফটো নিলাম। ফটো নেওয়ার পর সেই হিমছড়ির পাহাড়ে উঠলাম। ছোটোখাটো হলেও তারপরে আমার বুক কাঁপছিল, মনে পড়ছিল সেই মা খাদিজার কথা, রসুল সাল্লাহ সাল্লামকে হিরাই গুহায় কীভাবে প্রতিদিন তিনবার তার খানা এবং পানির ব্যবস্থা, পানির জন্য নিয়ে যেত। তারপর বিকালবেলা আমরা যখন আমাদের অবস্থানে ফিরলাম, এশার নামাজের পর আমরা গাড়িতে চড়লাম। গাড়ি একটা না কোনো যানজট না থাকার কারণে সকাল 7টার দিকে আমরা টাঙ্গাইল বাস স্ট্যান্ডে এসে সবাইকে সালাম জানিয়ে যার যার গন্তব্য থেকে ফিরলাম। আসসালামু আলাইকুম। ওনাদের 3 দিন রুগী
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
তো এটা সাবস্ক্রাইব করবেন।
ডাক্তার।